হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তা দেখুন বন্ধুরা, আজকে আমি খুব সকালে উঠেছি, উঠে ঝাড় দিয়ে নিচ্ছি। আর তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো ভিডিওটা কি হতে চলেছে। তা দেখুন বন্ধুরা, ঝাড় দেওয়ার পরে পুরো উঠোনটাকে সুন্দর করে গোবর দিয়ে নিচ্ছি। আর আমাদের গ্রামাঞ্চলে আজকের দিনে মানে নীলের দিনে সবাই এরকম উঠোন গোবর দিয়ে নেয়। আর আজকে সবার বাড়িতে বাড়িতে শিব আসবে, তা তার জন্য উঠোনটাকে সুন্দর করে গোবর দিয়ে নিচ্ছি। আর শিব আসলে উপবাস থেকে শিবকে স্নান করাতে হয়। গ্রাম অঞ্চলে এইসবগুলো হয়, কিন্তু শহরাঞ্চলে হয় কি জানি না, কমেন্টে জানাবেন। আমরা কিভাবে শিবকে স্নান করাই ভিডিওটা দেখতে থাকো। তা দেখুন বন্ধুরা, শিবকে স্নান করানোর জন্য আমরা ডাব রেখেছিলাম, তা সে ডাবটা এক সন্ন্যাসী কেটে দিচ্ছে দেখুন। আর এই শিবটা আসবে আমাদের গ্রাম থেকে, আর এর পরে যে শিবটা আসবে সেটা বাইরের গ্রাম থেকে। তা দুটো করে শিব আমাদের বাড়িতে আসে, আমাদের নিজের গ্রামে আর বাইরের গ্রাম থেকে। আর দেখুন বন্ধুরা, আমার জায়ের বাড়িতে এখন শিবটা গিয়েছে, এবার আমাদের বাড়িতে আসবে। আর আমাদের বাড়ি আসলে আমরা কিভাবে শিবকে স্নান করাই তোমরা দেখতে পাবে। তা দেখুন বন্ধুরা, আমাদের বাড়িতে এসে গেছে শিব। আর আমরা শিবকে ঘি মধু দিয়ে মাখিয়ে নিচ্ছি শিবটাকে। তারপরে ফুল মিষ্টি এসব দিয়ে দুধ গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নেব, আর ডাবের জল দিয়ে। আর এই দিনটায় সবার বাড়িতে বাড়িতে শিব যায় আর খুব আনন্দ হয়। তাই এর পরে তোমাদের ভিডিও দেখাবো যে শিব পুজো কিভাবে হয়, আর যে চড়ক পুজো বলে মানে ঝাঁপ হয়, যেটা বাঁশের উপর থেকে লাফ মারে মেরে নিচে এসে পড়ে, সেই সব দেখাবো। আর বাবার মাথায় ফুল দেয়, দিলে সেই ফুল পড়া না অবধি ওরা ঝাঁপ করতে পারে না। আর আজকের দিনে তিন মাথায় যাবে, গিয়ে রাত 12টার পরে সেখানে চ্যাং মাছ পোড়া দিয়ে আসবে, দিয়ে চলে আসবে। আর পিছন ঘুরে দেখলে হবে না, সবাই বলে, তাই শুনেছি। তা আমি তো গিয়ে ভিডিও তোমাদের দেখাতে পারবো না, ওই জন্য তোমাদের গল্প করে একটু শুনিয়ে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা, শিবটাকে আমার স্নান করানো হয়ে গেছে। এবার আমি শিবকে প্রণাম করে নিচ্ছি।
আর দেখুন বন্ধুরা, চন্দ্রমিত্র দিয়ে যাচ্ছে আমাদের একটু। এবার আমার পাশের বাড়ি যাদের বাড়ি গিয়েছে, এরকম পরপর যেতেই থাকবে। তা অনেক লোকের ছিল, তোমাদের ভিডিও ভালো করে আমি দেখাতে পারিনি, যেহেতু আমি পূজা করছিলাম ওখানে, ওই জন্য। তাই একটু শর্ট করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, অনেক লোক এসেছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে।